শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরে তোমাদের অনেক ভালো কাটুক, অনেক অনেক এনজয় করো সবাই। সবাইকে জানাই শুভ নববর্ষ। আমার মিঠাই পরিবারের তরফ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো থাকারই কথা, আজকে যেহেতু বাংলার নতুন বছর, তো সবাই তো ভালো থাকবেই। আজকে তো অনেক কিছু, অনেকের অনেক কিছু প্ল্যান, অনেক খাওয়া দাওয়া, ঘোরা, মজা, বাঙালি আনা খাওয়া দাওয়া তো থাকবেই সাথে। তো তোমরা নিশ্চয়ই সব। তো আমারও স্নান হয়ে গেছে, স্নান করে আর আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, দেন গোপালকে স্নান করাবো। গোপালকে তো নতুন ড্রেস পরাতে হবে। তো তোমরা চলো গোপালকে নতুন ড্রেস পরানোটা, কি ড্রেসটা পরাবো সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি চুলটা এখনও ধুইনি, চুলটা আমি অ্যালোভেরা মেখেছি, তো পরে আবার ফের রান্নাবান্না কমপ্লিট করে না আবার হচ্ছে কি আমি শ্যাম্পু করব, তখন মানে স্নান করব তখন শ্যাম্পু করে ধোবো, ওই জন্য এখন এমনি স্নান করে নিয়েছি। চলো, এই যে মহারানী একদম দেখো, এখন বাজে এগারোটা, সবে একজন উঠলো, উঠে ফ্রেশ হতে গেছে, আর একজন দেখো ঘুমিয়ে একদম। ঠিক আছে, আজকের দিনটা ছুটি আছে, তো আজকের ঘুমিয়ে নি, কালকের থেকে এক্সাম শুরু, তো ওই জন্য আর আমি ডাকাডাকি করছি না। আর তো চলো চলো ঝপঝপ চলো, গোবলুর জলে একটু ফুল দিয়ে দিই আজকে নতুন বছর একটু নতুন নতুনভাবে সব কিছু হোক। গোপাল দেখবি আর কি সুন্দর জলে তুই স্নান করবি, কি মজা। চলো, হুম, এই যে আমাদের গোবলু সোনা। হুম, এ মিঠাই, মিঠাই, ওই ফোনটা দিয়ে যাও তো বাবা, ওই ফোনটা দিয়ে যাও। ভালো করে গোপলু শানু শানু করো, শানু শানু। আর এই যে গোপালের নতুন ড্রেসগুলো তোমরা একটু ডিসাইড করো, তোমাদেরকে দেখাই ডিসাইড কি করবে, আমাকে তখন পড়াতে হবে। তো তোমরা বলো কোনটা পড়াবো গোপালকে এখন। এই একটা, এই একটা,
এটা এটা
হ্যাঁ এটা, এই একটা,
দাও, সব কটাকে দেখি, সব কটা থেকে এটাই ভালো।
এই একটা, আর এই একটা, এইটা পড়াবো।
এটা, হ্যাঁ, ওটা ভালো লাগছে।
ঠিক আছে, এটা ঝপ করে পরিয়ে নিই গোপালকে, তারপরে রেডি করে তোমাদের সামনে নিয়ে আসছি।
এই যে রূপোর বাসিটা বানিয়েছিলাম, দেখো কেমন কালো হয়ে গেছে, কি কালো হয়ে গেছে। এটা আদেও রূপো নাকি? এই সোনা দোকানের লোকগুলো সিরিয়াসলি এত চোর হয়, এত কালো হয়ে যায়, এত কালো, একদম কালো কুচকুচ করছে। বলবো আমি গিয়ে দোকানে কতগুলো টাকা দাম নিয়েছে। আচ্ছা হাড়ে এটা পরিয়ে দিয়েছে, আর হবে এটা? আবার নাহলে এটা খুলতে হবে। কি বাজে, মানে কি বলবো আর, সব কিছুতে ভেজাল দিয়ে দিয়ে একদম শেষ করে দিল পৃথিবীটাকে। এই দেখো আমাদের গোকুল সোনা রেডি লাগছে। আমাদের গোকুল সোনাকে বলবে, এটা তো মামা বানিয়েছিল, আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো পুরো একদম রেডি হয়ে গেছে নিউ ড্রেস পরে, এখন হাম করবে। তো একটু দুধ দেবো, দুধ আর বিস্কিট দিয়ে দেবো। তো চলো এখন যাই, ওর দুধ গরম করবো। আর গুবলু ততক্ষণ বসে, গুবলু পুরো ফ্রেশ হয়ে গেছে, নিউ ড্রেস পরে একদম কুচুমুচু লাগছে, তাই তো?
এবার একটু ধুনো দেবো। আর আমার ধুনো দিতে ভীষণ ভীষণ ভালো লাগে, ধুনোর স্মেলটা খুব সুন্দর লাগে আমার। তো আমি প্রত্যেক দিনই রীতিমতো দুবেলা ধুনো দিই, ঠাকুরকে একটু দেখাবো, ভালো লাগে। আর বছর মানে নতুন একটা বছর, তো আরও বেশি ভালো লাগছে। তো ধুনোটা চারিদিকে আমি দেবো, দিয়ে এখন অনেক কাজ আছে গো, কী বলবো সিরিয়াসলি বলছি, গাছে জল দিতে হবে, রান্না বান্না আছে, তারপরে হচ্ছে চা খাবো, অনেক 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 কাজ রয়েছে। কাজের আর শেষ আছে বলো না, যত লোক তত কাজ, কাজের আর কোনো শেষ নেই, আর হবেও না কোনো দিন। তো আমার ধুনো দেখানো হয়ে গেছে, বাইরেও একটু দেখিয়ে দিলাম। এই ঘরটা বাকি ছিল, এই ঘরটাও দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে কি আমি জল আনতে যাব, তো জল নিয়ে আমি অলরেডি চলে এসেছি গাছে জল দেওয়ার জন্য। প্রত্যেকদিন গাছে জল না দিলে যা রোদ পড়েছে বলো তো, গাছগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে যায় একদম। সকাল সন্ধ্যে দুবেলাই জল দিই, নাহলে গাছগুলো একদম শেষ।
এই যে গোকুল সোনাকে দুধ বিস্কুট দিয়েছি, হাম করো, হাম হাম হাম।
হুম।
চলাই তাড়াতাড়ি খা। হুম, এদিকে আয়। এই তাড়াতাড়ি, আজকের দিনে কিন্তু কান্নাকাটি করতে নেই, রাগাবি না আমাকে। চা খাওয়া হয়ে গেছে। ইস, আজকে রে কেউ কাঁদে রে? তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। চলো আমার চা খাওয়া হয়ে গেছে, এবার আমি রান্নার দিকে যাব। রান্না বান্নাগুলো করাটা দেখাবো না, পুরো কমপ্লিট হয়ে গেলে দেখাবো, ঠিক আছে, কি কি রান্না হলো। তো সাথে থাকো আর দেখতে থাকো। এই যে রান্না বসে গেছে, এটা ভাত হচ্ছে, আর কি কি রান্না হবে দেখো। এখনো কিছু কাটা বাছা হয়নি। এই যে এঁচোড় আছে, এগুলো আম আছে, এটা চিকেন আছে, এগুলো এবার সব ঝটপট করে রান্না বান্না করি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই যে ভাত হয়ে গেছে, আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, আর এটা হচ্ছে মুগের ডাল, এটা হচ্ছে এঁচোড়ের পকোড়া হচ্ছে, আর চিকেনটা এই যে চিকেনও সবে জল দিয়েছি, ফুটছে, একটু ভালো করে হয়ে যাক, তারপরে নামিয়ে নেবো। আর যে মিঠাই নতুন জামা পরেছে, দেখাবি তো?
ভালো জামা না এটা।
ও ভালো জামা না, এত সুন্দর জামা পরেছে, ভালো জামা না, দেখা। ওরা ছোট লোক একটা, জামা পছন্দ হয়নি বলে ওই রকম মানে গজ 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 করে যাচ্ছে।
আমি এটা খুলে দেবো।
যাগে যা, খুলে দেখে যা, আমার তাতে কিছু যায় আসে না। রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা এবার একটু গুছাবো, গুছিয়ে তারপরে আমি শ্যাম্পু করতে ঢুকবো। চুলের চুলটা এবারে শুকিয়ে গেছে, বললাম না অ্যালোভেরা লাগিয়েছিলাম, অ্যালোভেরা, পেঁয়াজ আর আদা এটাকে মিক্সিতে, আর নারকেল তেল, এটা মিক্সিতে দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। চুলটা একটু খুশকি খুশকি হয়েছিল ভীষণ, মানে চুলকালে তো নখে করে হচ্ছে কি সেই খুশকি মতো উঠছিল, তার জন্য হচ্ছে কি এগুলো মাখলাম আমি। আর শ্যাম্পু করে নেবো, নিয়ে তারপরে এসে হাম হাম তো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিলাম, ভিডিওটা আর খুব একটা বড় করলাম না। যারা এতক্ষণ দেখলে ভিডিওটা, thank you so much. Mithai পরিবারের সবাইকে মোস্ট welcome, R thank you for watching Mithai Poribar. তো আজকের জন্য সবাইকে বাই, তোমাদের নববর্ষটা খুব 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 ভালো কাটুক। বাই করে দাও।